পাইলা তুমি?
ভাইয়া ভাইয়া বলা যাবে না।
দাঁড়াই, এই সারো।
আমি এখানে পাঁচ হাজার টাকা
আরে যন্ত্রণা কি সিন শুরু করবো না?
যাই যাই যাই, তাড়াতাড়ি
আছে।
আরে একটু পর পর বৃষ্টি পড়ে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
পাঁচ হাজার?
একটু পর পর বৃষ্টি পড়ে।
আবার বৃষ্টি আসবে, আবার বৃষ্টি আসবে।
এই সরো, জায়গা দাও, বাইরে হলে জায়গা দাও।
চলো rolling, roll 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 roll, Manik sir.
এই ইয়া সর, মানিক সর। তাহলে আসি দিকে নাকি?
হ্যাঁ আসি থেকে আসি।
কথাটা মনে থাকে জানো,
রোলিং, রোল, রোলিং, অ্যাকশন।
মনে থাকে জানো।
তুই একটু আগায় আসবি ভাই, তুই একটু আগায় আসবি।
ছিল এই আইতে আইতে আগাই যা, টাইমটা কি লেগে না।
হ্যাঁ আগায় আসবি তো, তারপরে মনে থেকে যেন আগায় আসবি। আউট হয়ে গেছে, এই পর্যন্ত, এই পর্যন্ত, হ্যাঁ এইটুক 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 এইটুক
না না তো দিবি।
বসে থাকবি। আবার বৃষ্টি আসতেছে।
এই এখন আজকে এরকমই হবে, আবহাওয়া খারাপ।
আজকে বৃষ্টির দিন, খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, গরু মাংস, বেগুন ভাজার দিন।
আ- আর কি?
আমাদের এগুলি সব রান্না হচ্ছে। আমাদের বুলেট সাহেব, আমাদের আনার সাহেব বিশেষভাবে আয়োজন করছে আজকে এই খিচুড়ির, গরু মাংসের, বেগুন ভাজার,
শান্ত।
তারপরে হচ্ছে ইলিশ মাছ ভাজা চলছে।
আ বৃষ্টিতে মানুষ খিচুড়ি
একটু পরে আপনারা সব দেখা দেখতে পারবেন। আমাদের আসলাম ভাই, উনি সবকিছু দেখাবেন আপনাদেরকে, অপেক্ষা থাকেন।
বৃষ্টিতে মানুষ খিচুড়ি খাইতে চায় কেন? মানে এটার কি বিশেষ কারণটা কি?
এটা আসলে মানুষকে জিজ্ঞাসা করতে হবে ভাই, আমি তো মানুষ না।
না, না, মানুষের আছে না যে রুচিতে কেন চায় যে বৃষ্টিতে খিচুড়ি খাইতে?
এটা আমার বিজ্ঞ বড় ভাই, অভিজ্ঞ বুজুর্গ অভিনেতা আমার বড় ভাই।
আ আর দাদা, বৃষ্টিতে মানুষ যে খিচুড়ি খাইতে চায় এটার কারণটা কি? মানে চাওয়ার কারণটা কি?
এটা মানে না, একটা ভাবনার বিষয় আসলে। এটা কমন প্রশ্ন তুমি করিয়ে ফেলাইছো, কিন্তু কমন উত্তর দেওয়াটা কিন্তু একটু মুশকিল। কারণ হচ্ছে খিচুড়ি,
ভাই আপনি একটা কাজ করেন, এটা নিয়ে এটা নিয়ে একটা আলোচনা সভা, বৈঠক সভা বাইর করেন।
খিচুড়ি হ্যাঁ কি?
এই যে সাথে আছে জীবনদা, দুজন মিলে এটাকে আলোচনা করেন, দেখেন তো এটার টপিকসটা কি দাঁড়ায়।
আ দাদা, বৃষ্টিতে খিচুড়ি যে খাইতে চায় এটা আসলে কি কারণটা কি মানুষ বৃষ্টি আসলেই খিচুড়ি?
আচ্ছা দাদা,
শোনো, বৃষ্টির এই খিচুড়ির একটা রহস্য আছে।
এই এই
রহস্যটা হচ্ছে এই যে খিচুড়ি খাওয়াটা এক সময় ছিল কষ্টের প্রতীক। আহ বাংলাতে বৃষ্টি এমন হওয়া হতো এই আষাঢ় শ্রাবণ মাসে এমন সময়।
দিয়ে দেন
আর একটা সময় হলো কি, আমাদের গ্রাম বাংলার রাস্তাঘাটের তো এত উন্নতি ছিল না, তাই না দাদা?
না, একদম ঠিক।
মানুষ বৃষ্টিতে ঘরে আটকে যেত, কাজকর্ম হতো না। তখন বাড়ির সন্তানদের জন্য মায়েরা এই পদ্ধতিটা প্রথম বের করেন। এবং সে বের করাটা কেন? যে সন্তানদের মুখে আহার দেওয়ার জন্য। বাজার যেহেতু নাই, তখন আগে তুমি দেখব দেখবা, আমি দেখেছি ছোটবেলায় যে গ্রাম বাংলার বাড়ির সামনে একটা কাঁচা মরিচের গাছ লাগানো থাকতো, একটা বেগুনের গাছ লাগানো থাকতো, সেই তাতে বেগুন হয়ে আছে, কাঁচা মরিচ হয়ে আছে। তখন ওই ঘরের থেকে ডাল চাল আর ওই কাঁচা মরিচ, ওই একটু বেগুন ওর মধ্যে দিয়ে খিচুড়িটা পাক করে তখন বাড়ির সদস্যদের দিত।
এটা পুষ্টিগুণ ছিল কিন্তু এটাতে।
এই হ্যাঁ, পুষ্টিগুণ ছিল। কারণ এই হচ্ছে সংসার, তখন আর হচ্ছে কষ্টের মধ্যে সংসারের মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার একটা পদ্ধতি। আর সেই খাবারটাই এখন মানুষের শৌখিন খাবার হয়ে গেছে, শখের খাবার হয়ে গেছে কালের বিবর্তনে।
কালের বিবর্তনে
যে বৃষ্টি হলে খিচুড়ি খাইতে হবে, মুরগির মাংস হইতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ইতিহাস, আমাদের গ্রাম বাংলার ইতিহাস।
ওটা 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 ছিল কষ্টের ইতিহাস, এখন এটা ট্রেডিশন ট্রেডিশন ঐতিহ্য আমাদের।
সেই কষ্টের ইতিহাস, সেটা এখন আপনাদের ঐতিহ্যটা এখন সেটা শখের ঐতিহ্য হয়ে গেছে।
আজকে আমরা শুটিং করতেছি, শুটিং এ যে বৃষ্টিতে
অ্যাকচুয়ালি এই যে আমি আর বিনয়দা আমরা এতক্ষণ অনেক দুষ্টুমি ফাইজলামি করেছি, কিন্তু সিরিয়াস অরিজিনাল কথাটা কিন্তু উনিই বলেছেন, ঠিক আছে?
বৃষ্টিতে আমরা কয়বার শুটিং বন্ধ করছি?
আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা মজা করেছি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, বাংলা নাটক দেখবেন, আমাদের সাথে থাকবেন, অচিনপুরের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।
বৃষ্টিতে আজকে আমরা কয়বার শুটিং বন্ধ করছি দাদা?
আহ সকালে শুরু করছে আজকে খুব সুন্দরভাবেই, কিন্তু তিনবার শুটিং ব্রেক করে আমরা বৃষ্টির মধ্যে দৌড়াই গেছি।
মনে থাকে জানো, ওই কোন জায়গায় যেন এসে দাঁড়াইছে।
দর্শক দেখতেছেন আপনারা সবাই ছাতা নিয়ে অনেকে বসে আছে, অনেকে আবার ককশিট নিয়ে বসে আছে।
এই যাইছি, এই
এই রুহুল, ফাঁকিবাজ রুহুল,
যাই রোলিং।
তোমরা ডায়লগ দিতেন না ঠিক মতো, সংবাদ দিতেন আরেকজন কাও।
সংবাদটা বলে যাচ্ছেন আপনি?
চিন্তা করো না, নিশ্চিত থাকো।
হ্যাঁ,
ওই আইফোনের উপরে সাত হাজার টাকা।
আসি।
হ্যাঁ, ওই ক্যামেরাতে ফ্রেমে আছে মনে হয় তনু।
ওনটা দুইটা লইছি,
এই হোন্ডা কাজটা
পঞ্চাশ কিলো রাস্তা কে চালাই হয়েছে এক দেড় ঘন্টা খালি কি কি দিছে এই গাড়িটা।
আগে গেছে না, মনে থাকে যান, এই জায়গায় আইছি, তারপরে টাকাটা তুলবেন, ঠিক আছে?
ও বিশ টাকা আমাদের গুলো সব অবশ হয়ে গেছে।
ওকে, যাই রোলিং, রোলিং, যাই রোলিং, রোল রোল,
এই হোন্ডার এই কাজটা আগের বারও প্রতিবার দেয়। রনিং
ছাব্বিশ মিনিট।
অ্যাকশন।
আরে হইব না, তুই নিশ্চিন্তে থাক। আসি। হ্যাঁ
মনে থাকে জানো।
হ্যাঁ, থাকবো থাকবো।
Okay, shot.
Short. হ্যাঁ,
যা আছে কপাল এডিলে দৌড় দিলে জামগা মানিকগঞ্জ মানিকগঞ্জ।
টাকা টাকা তুলে এবার ঘুরতে যাবে।
মুরগি একটা পাওয়া গেছে, সবাই করুক। বল্টু।
মুরগি
মুরগি তো পাইছো, এবার খালি ধরবো যখন, না না জবাই করবো সবাই ঠিক আছে, যখন ও আচ্ছা এখন খালি যখনই মন চাইবো তখনই জবাই করবেন,
এবার শুধু ধরবা না, যখনই মন চাইবো, না না না, হ্যাঁ, যখনই মন চাইবো তখনই জবাই করবো। না, জবাই করবা আর খাবো।
জবাই করে খাবেন। এখন খালি জবাই করুন আর খাবো,
হ্যাঁ, ধরমু আর খাবো।
খালি জবাই করুন।
হ্যাঁ হ্যাঁ, যা আসো আসো, ক্যামেরা নিয়ে আসো তাড়াতাড়ি।
এখন মুরগি একটা পাওয়া গেছে, খালি ধরমু জবাই করুন। এই
হ্যাঁ, মুরগি থেকে কত টাকা পাইলা?
আমি সবার কাছ থেকে ধন্যবাদ শুভ বিদায় নিয়ে ফেলেছি। সবাইকে ভালো থাকার কথা।
তবে এইটা তানভীর, সত্য কথা যে এক সময়কার ইতিহাসটা আস্তে আস্তে বিলীন হইতে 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 এমন জায়গায় এসে একটা জায়গায় দাঁড়ায়, তখন কিন্তু ওই ইতিহাসের ধারের কাছে কেউ যায় না।
এই মুহূর্তে ষাট জন লোকে দেখতেছে তোমার।
হুম, আসলে ঐতিহ্য বা গোড়াটা কি, হ্যাঁ ভুলে যায়।
হ্যাঁ, আর প্রজন্ম প্রজন্মও কিন্তু এই ইতিহাস থেকে বঞ্চিত হয়ে যায়।
সাথে কিন্তু সরামু
আমি আমি আমার নানা বাড়িতে বেড়াইতে যেতাম বৃষ্টির সময়।
কার হাতের লাইট? কার হাতের লাইট?
লাইট আনে আরে দিয়ে দিচ্ছে লইরে আলামিন বেগে
তা নানার বাড়ির যাওয়ার যে রাস্তাটা সেটা ঠিক ছিল, কিন্তু নানার বাড়ির পাশে এক গ্রাম ছিল,
হুম
আলামিন ছিল না, ও তো করতেছে,
সেখানে যাইতে গেলে ওই রাস্তার কাদা হয়ে যেত এই পর্যন্ত,
ম্যান কেডা?
সে ফোন দিছিল আমারে।
এই মাজা পর্যন্ত, যার কারণে ওই বৃষ্টির সময় এই গ্রাম থেকে ওই গ্রামের মানুষ আর যাইতেই পারতো না, বা ওই গ্রাম থেকে এই গ্রামের মানুষ আসতে পারতো
হ্যাঁ তোর
চার লাইন।
না।
আরে সময় যাইতেছে।
যাই, রোলিং রোল
হ্যাঁ চলো চলো চলো।
Rolling
rolling.
অকিবার জন্য কালা হেলে লাল আসে।
অ্যাকশন।
বল্টু, মুরগি একটা পাওয়া গেছে, এখন যখন মন চায় ধরমু জবাই করমু খামু,
আরেকবার কাটি কাটি।
হ্যাঁ, টাকাটা এই জায়গায় উঠাইস না।
মুখের মধ্যে মুখটা ডাইকা যায়,
এনে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
মুখটা ডাইকা যায়।
এই লাস্ট।
এই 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 লাস্ট, এই লাস্ট।
এই এই লাস্ট, এটা ফুটা পারা আর একটু নিচে রাখো দরকার হয়, বুঝছো?
হ্যাঁ, রোলিং রোল
হুম,
রোলিং।
Rolling action.
বল্টু, মুরগি একটা পাওয়া গেছে, এখন যখন মন চায় ধরমু জবাই করমু খামু। কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, অন্তরে প্রীতির বাসর বাঁধিলা। কি দিয়া মন কারিলা ও বন্ধু রে।
আসো, হ্যাঁ, এবার আসো, দুই ক্যামেরায় নাও, ক্যামেরা দুইটা আছে, দুই
ওই
ক্লোজ নাও।
এই ক্যামেরা একটা যাইতে হইব না।
আচ্ছা, এই বিনাদের এখানে একটা শট আছে তো একই জায়গায়।
কলেজটা নিয়ে।
বিনয় দা এসে ওরে প্রথম দেখলো না।
ও আমার শর্ট আছে, এটা তো শুরুর শর্ট এসব রয়ে গেছে। কি করুম?
আচ্ছা তাহলে হ্যাঁ
ক্লোজ আরেকটা নেবে আমার?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আরেকটা ক্যামেরা নেবে ভাই, ক্যামেরা একটা ডাকে কাইসার ভাই। হ্যাঁ
কলসটা নিয়ে লে, কলসটা নিয়ে লে, কলসটা নিয়ে
হ্যাঁ
কলসটা নিয়ে নি ভাই, রেডি হইতে হইতে কলসটা শেষ হয়ে যাবে এখানে।
নি, কলসটা নিয়ে নি।
ঠিকই আধা ঘন্টা দশ মিনিট বয়ে থাক।
যাবে একটু নাস্তা চা খাবে, হয়তো হয়ে যাবে।
এই এই
না, আমার যাই ঠিকই দশ মিনিট বয়ে থাকুন, আমি জানি তো।
হ্যাঁ
হ্যাঁ একটা বাজে না, চা খাইবো না আবার।
বলো যে আসতেছে, আপনি
এই বিনোদার পিছনে এটা লাগবো,
রতন ভাই
লাগবে, সবার পিছনে লাগবে।
বিনোদার পিছনে এটা লাগবো, মানে এইটা লাগবো কি গাছ ছিল।
কলসটা শেষ হোক।
এইটা আর ওইটা নাই, যেটা নাই না এটাই যাবে।
রতন তুমি রেডি করতে করতে আমি ক্যামেরা ছেড়ে দিচ্ছি।
ওকে, তো এইটা ফেলাই দাও।
ইয়েস ইয়েস, ফুলুস ফুলুস।
একটু হাইট মানে এই মানে
নিয়ে
এই যে কাকসি, এটা ধর রে মন্ডল।
এটা ধর,
নিচে দে, নিচে বাড়া।
লক
হাইট করতে একটু।
দাঁড়াই
হ্যাঁ
যা রোল।
কোথায় যাবো ওস্তাদ?
যাচ্ছি হলো এই যে এখান থেকে, ওই যে গানের এখান থেকে,
এই সরো
না এর আগে রয়েছে না ক্লোজ?
তার আগে কলেজ নাই।
ও ঠিক আছে চলেন।
হুম বিনয়দা, আরে সেই দুনিয়া কি এখন আর আছে? ওই যে একটা গান আছে না?
আপনার তো উচিত ছিল আমার সকালবেলা ঘুমিতে উঠে যাওয়ার আগেই টাকাটা পৌঁছায় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ যাই রোলিং।
টাকা পৌঁছে দেওয়ার উচিত ছিল,
যাই,
কাটো না, কাটো নাই।
সেটা ঠিক আছে, কিন্তু বল্টু
আচ্ছা এদিকে আন, এদিকে আন।
দুনিয়া তখন পাল্টায় গেছে না।
এই দুনিয়া কি আর সেই দুনিয়া আছে?
হ্যাঁ
ওই কথায় আছে না, ওই যে একটা গান আছে না, ওকে
না ওই যে একটা গান আছে না?
যাই।
হ্যাঁ যাই রোলিং,
হ্যাঁ, লোকটা একদম কাছাকাছি লেন্সের।
হ্যাঁ
রোল, রোলিং, অ্যাকশন।
একটু ধর।
আপনি তো উচিত ছিল আমি সকালবেলা ঘুম থেকে উঠার আগে আমার কাছে টাকাটা পৌঁছায় দেওয়া।
ঠিক আছে, টাকাটা পৌঁছে দেওয়ার কথা ছিল ঠিকই আছে, কিন্তু বল্টু এই দুনিয়া কি আর সেই দুনিয়া আছে রে একটা? ওই যে একটা গান আছে না,
যাই রোলিং,
সামনে থেকে যান, সামনে থেকে যান।
Rolling, action.
আরে ঠিক আছে, সবকিছুই ঠিক আছে, সকালবেলা টাকা পৌঁছাইয়া, না না ঠিক আছে, সবই ঠিক আছে, সকালবেলা টাকা পৌঁছাইয়া দেওয়ার কথা ছিল, কিন্তু বেটা এই দুনিয়া কি আর সেই দুনিয়া আছে রে? হ্যাঁ নাই তো। ওই যে একটা গান আছে না, এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে।
গানটা শেষ করতে দে। হ্যাঁ হ্যাঁ যা।
আমার গান গান থেকে যাবো, গান থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওই যে একটা কথাই আছে না,
ওইটা গান আছে না?
ওই যে একটা গান আছে না,
হ্যাঁ এটা গান, রোলিং, অ্যাকশন।
ওই যে একটা গান আছে না, এই
রেডি তো না?
হ্যাঁ যাই, রোলিং।
Rolling, action.
ওই যে একটা গান আছে না, এই দুনিয়ায় এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই।
ব্যাস হইছে। ডাইন হাত দিয়ে ধরছিল না বাম হাত দিয়ে? ওকে, বাম হাত দিয়ে ধরছিলাম। তারপরে চলেন কই যাবো? আপনার বাড়িতে টাকা দিবেন। কইলাম তো
কয়জন আছে?
কি দারু দেবো?
এটা আদার দে স্যার,
তিরাশি
তারও তো হবে।
একশোর উপরে।
দেড়শো।
এই কথা কইস না, হয়ে গেছে।
মামা আরো কাছে আছে মামা,
হ্যাঁ যা, রোলিং। হ্যাঁ rolling
হ্যাঁ, roll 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 roll.
যাই
Rolling roll.
বলেন।
আচ্ছা ওটা হয়ে গেছে না?
হ্যাঁ
এখন যাবো এখান থেকে বল্টু। তার মানে আপনি মিথ্যা কথা কইছেন। তারপর আপনি কইছেন হ সত্যের তো ভাত নাই তাই মিথ্যা কথা কই। মানুষ মিথ্যা কথা শুনতে ভালোবাসে, সত্য কথা শুনতে ভালোবাসে না। সত্য কথা কইলে বিপদে পড়া লাগে।
ও আচ্ছা, হ হ কইছি। আরে বেটা, সত্যের ভাত নাই, মানুষ মিছা কথা ভালোবাসে, সত্য কথা ভালোবাসে না। সত্য কথা কইলেই মানুষ বিপদে পড়ে, এই তো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সত্য কথা কইলে বিপদে পড়া লাগে।
এই তো বিপদে পড়া লাগে।
হ্যাঁ জয় রোলিং রোলিং অ্যাকশন।
তার মানে আপনি আমার লগে মিথ্যা কথা কইছেন?
কইছি কইছি তো। আরে বেটা, মানুষ সত্য কথা ভালোবাসে না, মিছা কথা ভালোবাসে। সেই লাইগে আমি সত্য কথা কই না, কারণ সত্য কথা কইতেই এখানে যাই, কারণ সত্য কথা কইলেই বিপদে পড়া লাগে।
হ্যাঁ হয়েছে, বাদ দেন, টাকা টাকা বাই করেন।
হয়েছে, বাদ দেন, টাকা বাইর করেন।
কত দিমু? রোলিং অ্যাকশন দিমু কত?
দিমু কত,
কি কি কইতেছে? এত টাকা কই? না সরি, খুনের ঘটনা হাজার দশেক তো দেবেনি।
গুণের ঘটনা হাজার বেশি তো দিবেন, আচ্ছা হাজার বেশি না দেন, হাজার দশ দেন, ওটা কি
হ্যাঁ না, হাজার দশেক। হ্যাঁ রোলিং অ্যাকশন।
দিমু কত, না না
গুণের ঘটনা?
হুম অ্যাকশন।
আচ্ছা দিমু কত ক।
গুণের ঘটনা ধরেন হাজার বিশেক না দেন, হাজার দশ তো দিবেন।
কি কইতেছো? হাজার টাকা কই পামু? আমার কাছে সর্বমোট পাঁচ হাজার আছে।
কি কইতাছিস তুই? মাথা মাথা খারাপ হয়ে গেছে। এত টাকা কই পাবো? হ্যাঁ, আমার কাছে সর্বসাকুল্যে পাঁচ হাজার টাকার মতো আছে,
খোলেন।
সরি, হ্যাঁ বলছে না,
হুম রোলিং অ্যাকশন
পাঁচ হাজার টাকার মতো আছে।
হ্যাঁ
অ্যাকশন।
খোলেন,
কি কইমু?
লুঙ্গি খোলেন।
আরে আপনার লুঙ্গির গিরাই গিরাই।
হয়েছে হয়েছে, এখন এখান থেকে আসি, একবার এখান থেকে আসি। তাই দশে দশের অফার করতে করছি।
আপনি গ্রামের মানুষ, এর লেগে দশের রফা করছে।
হুম, দশের বেশি আবার চাইস না। Rolling action.
আপনি যেহেতু গ্রামের মানুষ, এর লেগে দশের রফা করছে।
হ্যাঁ বুঝতে পারছি তো, দশের বেশি কিন্তু আবার চাইস না।
দশের বেশি আবার চাইস না। মুসলিমের কি মুসলমানের জবান এক, দশ তো দশই।
না আর কি, মুসলমানের জবান এক, দশ তো দশই।
পকেটে হাত দেন, টাকা বের করেন। টাকাটা কলেজে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতেছি দিতেছি।
না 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 না, কলেজে টাকাটা বের করবে দাদা।
ও আচ্ছা, এই হাত থেকে এই হাত এই হাত নিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাদা বাড়াবে তাতেই হবে, তারপর করে দেওয়ার দিবানি নিয়াটা।
হ্যাঁ
রলিং
রোলিং। আচ্ছা ঠিক আছে, ওই টাকা বের করবেন। Rolling action.
আচ্ছা ঠিক আছে, দিতে আসি।
হ্যালো,
এলো। হ্যাঁ
হ্যাঁ, এবার ওই পাশে টাকাটা ওর হাতে দে।
আরে
Rolling, roll, Action.
rolling.
বলতে কবে
এই নে এই নে কর না,
দেখছে তো, এ নিয়ে দাদার হয়ে গেছে।
আমারে কই
হ্যাঁ হ্যাঁ, রোলিং।
এনে এই নে এটা কোন।
তুই শুধু তুই শুধু টাকাটা নে, টাকাটা নে, তারপরে নিয়ে তুই নিয়ে তুই কবি পাঁচ হাজার এই
হ্যাঁ এই নে এটা কোন। হ্যাঁ দেন।
আপনি তুমি
নে, বাকি পাঁচ হাজার পরে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হাতটা বাড়ায় রাখেন।
আচ্ছা এটা কম মনে
Rolling action.
এই নে, এখন এই পাঁচ হাজার টাকা নে, বাকি পাঁচ হাজার পরে দিমুনি নে।
হুম, টাকাটা গুনে ক, পরে কবে ডেট দেন, বাটপার করলা হান ডেট কি ফালা ফালাইন না আবার। Rolling action.
হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজারই আছে। আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার দিলেন, বাকি পাঁচ হাজার কবে দিবেন? আপনি কইলাম আবার পাঁচ পার্ক মতো ডেট ফালায়েন না, বুঝছেন?
বাটপাররা শুক্রবার দেখায় ডেট ফেলায়, তারপরে কয় আজ তো ব্যাংক বন্ধ, রবিবারের আগে টাকা পাবো না।
বাটপাররা শুক্রবার দেখা, বাটপাররা শুক্রবারে মানুষের আইতে কয়, শুক্রবার দেখ, বাটপাররা শুক্রবার দেখে ডেট ফালায়, মানুষের টাকা দিতে আইতে কয়, পরে কাজ শুক্রবার ব্যাংক বন্ধ, টেয়া নাই, রবিবারে আসবেন।
এই মালটা কোন হালা আল্লাহ টেহাই নিছে।
আরে বেটা হন, এই হলুদ মিয়া পাট পান না, বুঝছস?
দেখ মারটা দেখ,
হয়ে গেছে। হুম, বলো শেষ।
একটা রেডি করে নিয়ে গেল।
আমার এইদিকে একটা যাওয়াটা।
বিনয়দার এখানকার শর্ট, ফার্স্ট শর্ট বাকি।
ওই যে ওই যে
এই লাইফে থাকবেন আরো
আচ্ছা ক্যামেরাটা চলে যা,
দাদা
না না আমার ক্লোজটা দিয়ে দিই।
উপর থেকে নামেন,
ক্লোজ ক্যামেরা নিচ্ছে।
দাদা
ও দেখ দেখ দেখ।
হুম,
কি জানি বলি যে
উপর থেকে নামেন।
না না না, হুম
ভাই, লাইভে থাকবেন আরো থাকবেন? কমতাছে।
দাঁতের নিচে ভাতের পাথর, এটা না?
হুম হ্যাঁ।